আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আলোচনা চললেই থামছে না শক্তি প্রদর্শন, মধ্যপ্রাচ্যে আরও রণতরী পাঠাচ্ছেন ট্রাম্প। ট্রাম্পের শান্তি পরিকল্পনা বাস্তবায়নে গাজায় সেনা মোতায়েন করছে ইন্দোনেশিয়া। ইরান যুক্তরাষ্ট্র সম্পূর্ণ উত্তপ্ত, যুদ্ধের আশঙ্কা কি বাড়ছে? রাশিয়া উত্তেজনার ছায়ায় নরওয়েতে সেনা উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাজ্য। হেলিকপ্টারে হামলার চেষ্টা, অল্পের জন্য প্রাণে রক্ষা কলম্বিয়ার প্রেসিডেন্টের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের বিরুদ্ধে মামলার শুনানিতে সমস্ত ভারতের সুপ্রিম কোর্ট। ইরানের সঙ্গে আলোচনার মধ্যে মধ্যপ্রাচ্যে আরেকটি রণতরী পাঠাচ্ছেন ট্রাম্প। আলোচনার মধ্যে চাপ আরও বাড়াতে মধ্যপ্রাচ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ মোতায়েনের বিষয়টি বিবেচনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার বার্তা সংস্থা অ্যাক্সিওসকে একথা জানান তিনি। ট্রাম্প বলেন, আমাদের একটি বিশাল নৌবহর সেখানে যাচ্ছে এবং আরেকটিও যেতে পারে। অতিরিক্ত একটি রণতরী মোতায়েনের বিষয়টি নিয়ে তিনি ভাবছেন বলেও জানান। আগামী সপ্তাহে ইরানি কর্মকর্তাদের সঙ্গে দ্বিতীয় দফা আলোচনার প্রত্যাশা করে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, হয় আমরা একটি চুক্তি করব অথবা আমাদের গতবারের মতো খুব কঠোর কিছু করতে হবে। শক্তি প্রয়োগের ব্যাপারে তার আগ্রহ কূটনৈতিক পরিস্থিতি বদলে গিয়েছে বলে উল্লেখ করেন তিনি। বলেন, আমরা ইরানের সাথে একটি দুর্দান্ত চুক্তি করতে পারি। এছাড়া ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্ষমতা হ্রাস করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ হিসেবে গাজায় সেনা মোতায়েন করছে ইন্দোনেশিয়া। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ৮,০০০ সেনা মোতায়েনের চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করেছে ইন্দোনেশিয়া। দেশটির সেনা প্রধান জেনারেল মারুলি সিমানজুন্তাক স্বাক্ষরিত এক বিবৃতির মাধ্যমে ইন্দোনেশীয় সেনাবাহিনী এই ঐতিহাসিক পদক্ষেপের কথা নিশ্চিত করেছে। এর মাধ্যমে গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর ক্ষেত্রে ইন্দোনেশিয়া বিশ্বের প্রথম দেশ হিসেবে কার্যকর উদ্যোগ নিল। বর্তমানে নির্বাচিত সেনাদের তালিকা চূড়ান্ত করে তাদের বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার অংশ হিসেবে এই সেনা মোতায়েন করা হচ্ছে, যা দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর গাজায় শান্তি ফেরাতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
2025 সালের 10 অক্টোবর ট্রাম্পের 20 দফা সংবলিত শান্তি পরিকল্পনায় সম্মত হয়ে ইসরায়েল ও হামাস স্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করে। ওই পরিকল্পনার অধীনে গাজার প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি অনির্বাচিত টেকনোক্রেট সরকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে ইন্টারন্যাশনাল ক্রিমিনালাইজেশন ফোর্স আইএসএফ গঠনের সিদ্ধান্ত হয়। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইরানের সঙ্গে সমঝোতা না হলে খুব কঠিন কিছু করার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই বক্তব্যে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের একটি টেলিভিশন চ্যানেলকেও দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের শর্ত না মানে তাহলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। তার ভাষায়, হয় চুক্তি হবে, না হয় কঠোর সিদ্ধান্ত আসবে। এই পরিস্থিতিতে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি ওমানের সুলতানের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে সাম্প্রতিক যুক্তরাষ্ট্র ইরান আলোচনার বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ হয়। গত কয়েক সপ্তাহে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি অনেক বেড়েছে। ভারত মহাসাগরে পাঠানো হয়েছে বিশাল যুদ্ধবহর। এর মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রয়োজনীয় আরেকটি যুদ্ধজাহাজ পাঠানোর কথাও ভাবছে ওয়াশিংটন। এই অবস্থায় যুক্তরাষ্ট্র তাদের বাণিজ্যিক জাহাজগুলিকে ইরানের জলসীমা থেকে দূরে থাকতে সতর্ক করেছে। নরওয়েতে সেনা বৃদ্ধি করছে যুক্তরাজ্য। রাশিয়ার অব্যাহত হুমকির মুখে নরওয়েতে সেনা সদস্যদের সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানিয়েছে যুক্তরাজ্য। এর মধ্যে দিয়ে নেটো আর্কটিক মিশনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বুধবার 11 ফেব্রুয়ারি ব্রিটেন ঘোষণা করেছে, আগামী 3 বছরে নরওয়েতে তার সেনা সদস্যদের সংখ্যা 1000 থেকে দ্বিগুণ করে 2000-এ উন্নীত করার নেওয়া হয়েছে। মিত্রদের প্রতিরক্ষার জন্য আরও বেশি দায়িত্ব নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দুটি শীর্ষ আঞ্চলিক নেটো কমান্ড পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ব্রিটেন এই অঞ্চলে তার উপস্থিতি বাড়ানোর সঙ্গে সঙ্গে মস্কোর হুমকির বিরুদ্ধে আর্কটিক এবং উচ্চ উত্তর নিরাপত্তা জোরদার করা হবে। প্রতিরক্ষা সচিব জন হিলি উত্তর নরওয়ের একটি যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি প্রদর্শনী নিশ্চিত করতে প্রস্তুত। ব্রিটিশ বাহিনী এই অঞ্চলে নিরাপত্তা জোরদার করার জন্য নেটোর সেন্ট্রি মিশনে জড়িত থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের জন্য বারবার হুমকি দেওয়ার জন্য রাশিয়া এবং চীনের হুমকি ব্যবহার করার পর ট্রান্স আটলান্টিক জোটের ইউরোপীয় সদস্যরা এই অঞ্চলে প্রতিরক্ষা জোরদার করার জন্য তৎপরতা চালাচ্ছে।
হেলিকপ্টারে হামলার আশঙ্কা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। মাঝ আকাশে হেলিকপ্টার, সঙ্গে দুই কন্যা। গন্তব্যে নামার কথা ছিল, কিন্তু হঠাৎ আসে ভয়ঙ্কর খবর, নামলেই গুলি চালানো হতে পারে। স্থানীয় সময় সোমবার কলম্বিয়ার ক্যারিবীয় উপকূল এলাকায় এ ঘটনা ঘটে। প্রেসিডেন্ট পেত্রো নিজেই জানান, নিরাপত্তা সংস্থার কাছ থেকে তিনি খবর পান যে স্থানে হেলিকপ্টার নামার কথা সেখানে হামলার পরিকল্পনা রয়েছে। এমনকি নামার জায়গায় আলো জ্বালানো হয়নি। পরিস্থিতি বুঝে হেলিকপ্টার সেখানে নামেনি। পরে এক মন্ত্রিসভা বৈঠকে পেত্রো বলেন, আমি খুন হওয়া এড়ানোর চেষ্টা করছি, তাই আমি ঠিক সময়ে পৌঁছাতে পারিনি। তিনি জানান, শুধু আগের রাতে নয়, পরদিন সকালেও নির্ধারিত জায়গায় নামতে পারিনি, কারণ তখনও হামলার আশঙ্কা ছিল। নিরাপত্তার কারণে হেলিকপ্টারটি কয়েক ঘণ্টা খোলা সমুদ্রের উপর ঘুরতে থাকে। পরে কলম্বিয়ার নৌবাহিনীর সহায়তায় অন্য একটি নিরাপদ স্থানে অবতরণ করা হয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের বিরুদ্ধে আবেদনের শুনানিতে রাজি ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট গতকাল মঙ্গলবার বিভিন্ন বামপন্থী দলের নেতাদের একটি আবেদন তালিকাভুক্ত করার বিষয় বিবেচনা করতে সম্মত হয়েছে। ওই আবেদনে আসামের বিজেপি দলীয় উগ্রপন্থী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ভারতের সুপ্রিম কোর্ট গতকাল মঙ্গলবার বিভিন্ন বামপন্থী দলের নেতাদের একটি আবেদন তালিকাভুক্ত করার বিষয় বিবেচনা করতে সম্মত হয়েছে। ওই আবেদন আসামের বিজেপি দলীয় উগ্রপন্থী মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। সম্প্রতি ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে, তিনি রাইফেল তাক করে গোলটুপি পরিহিত ব্যক্তিদের ছবি লক্ষ্য করে গুলি চালাচ্ছেন। ওই ব্যক্তিদের মুসলিম বলে অভিযোগ করে বিরোধীরা একযোগে বলেছে, এই ভিডিও জাতিগত নিধনের এক ধরনের প্রযুক্তি।